ভিতরেরটা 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 বাইরেরটা আমাদেরটা ভিতরেরটা ভিতরেরটা।
তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে কিছু দুষ্কৃতী এসে তালা লাগিয়ে দিয়েছে। বড় বড় কথা বলছে। আমরা হিংসায় বিশ্বাসী নই, আমরা তৃণমূল কংগ্রেস সন্ত্রাসে বিশ্বাসী নই, আমরা তৃণমূল কংগ্রেস মারামারি হানাহানিতে বিশ্বাসী নই। কিন্তু বিজেপির একদল গুন্ডা শুভেন্দু অধিকারীর পরামর্শে তারা আজকে এখানে এসে তাদের কত বড় স্পর্ধা, তারা আমাদের পার্টি অফিসের ওপরে নিজেদের ঝান্ডা লাগিয়ে দিয়ে গেছে। আমি শুধু একটা কথা বলি, আমরা যদি একটা চুটকি বাজাই পশ্চিমবঙ্গে একটা পার্টি অফিস থাকবে তো? একটা পার্টি অফিস থাকবে বিজেপি, আমরা যদি চুটকি বাজাই। আমি শুধু একটা কথা এখানে মনে করিয়ে দিতে চাই, আজকে যদি আমরা চাইতাম আমরা কিন্তু এই গোটা মিছিল গোটা ভিড় নিয়ে বিজেপির পার্টি অফিসের দিকেও যেতে পারতাম, কিন্তু মমতা ব্যানার্জির নির্দেশে আমরা সেই কাজ করিনি, আমরা সেই কাজ করি না।
নন্দীগ্রামে অন্যায়ভাবে বিজেপি তৃণমূল কংগ্রেসের দলীয় পার্টি অফিস তালা লাগিয়ে দেওয়ার খবর পেয়েই নিজের হাতে পার্টি অফিস পুনরুদ্ধার করলেন দেবাংশু ভট্টাচার্য।
সাড়ে দশটা নাগাদ বিজেপির প্রায় একটা তিরিশ পঁয়ত্রিশ জনের টিম, যদিও বেশি লোক আনার মুরত তাদের নেই, ওই তিরিশ পঁয়ত্রিশ জনের একটা টিম, তার মধ্যে বিজেপির কিছু নেতা ছিলেন, ওই প্রলয় পাল এই নামের কিছু নেতা, তারা সম্ভবত তাদের নেতৃত্বে এবং শুভেন্দু অধিকারীর উস্কানিতে এই সমস্ত নেতারা এসে তৃণমূলের পার্টি অফিসের সামনে কুশপুত্তলিকা দাহ করেন। এই অবধি ঠিক ছিল, কুশপুত্তলিকা যে কেউ যেখানে খুশি দাহ করতে পারেন, কিন্তু সেইখান থেকে তারা তৃণমূলের পার্টি অফিসে বিজেপির ঝান্ডা লাগিয়ে দেন এবং তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ভেতর দিয়ে তারা তালা লাগিয়ে দিয়েছেন। এই যে ঘটনা, এই ঘটনার আমরা তারপরে এখানে এসে আমরা আজকে তৃণমূল কংগ্রেসের সেই পার্টি অফিস তার তালা ভাঙি এবং বিজেপির যে পতাকা, সেই পতাকা সেখান থেকে আমরা খুলে দিই। আপনারা সেই ঘটনা ইতিমধ্যেই দেখেছেন। আমাদের বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের আওতায় এখন পুলিশ প্রশাসন, এখনও তো সকাল সাড়ে দশটার পর থেকে প্রায় সাড়ে চারটে হয়ে গেল, প্রশাসন কি করছেন? একটা ঘটনা ঘটার পর তাদের মৌখিকভাবেও তো তাদের কাছে ইনফরমেশন গেছে। আমরা অফিসিয়াল কমপ্লেন করতে যাচ্ছি, এ কথা ঠিক। শুভেন্দুবাবু দিনরাত গণতন্ত্র গণতন্ত্র করে হেদিয়ে মরেন, দিনরাত চিৎকার করেন গণতন্ত্র করে, এটা কি গণতন্ত্র? একটা রাজনৈতিক দলের পার্টি অফিস, সেই পার্টি অফিসে তারা তালা লাগাবেন, সেই পার্টি অফিসে তাদের পতাকা লাগিয়ে দেবেন। এই জিনিস যদি তৃণমূল কংগ্রেস করা শুরু করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায়, তাহলে ভারতীয় জনতা পার্টির একটা ওই কলকাতার মুরলীধর লেন বাদ দিয়ে আর একটা পার্টি অফিস গোটা পশ্চিমবঙ্গে থাকবে। আমরা কিন্তু সেই পলিসিতে বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শান্তির কথা বলেছেন, রবীন্দ্রসঙ্গীতের কথা বলেছেন। ব্যক্তিগতভাবে আমি ব্যক্তি দেবাংশু, আমি সবসময় শান্তিপূর্ণ নির্বাচন, শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে। সমস্ত রাজনৈতিক দল থাকবে, বিজেপি বিজেপির কথা বলবে, সিপিএম সিপিএম এর কথা বলবে, কংগ্রেস কংগ্রেসের কথা বলবে, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কথা বলবে। আমরা এই তত্ত্ব বিশ্বাস করি, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে এই পরিস্থিতিটা বজায় থাকছে না ভারতীয় জনতা পার্টির উস্কানিতে। এরা একই রকম কাজ এখানে পঞ্চায়েত নির্বাচনের সময়ও করেছে, এরা একই রকম কাজ এখানে গত বিধানসভা নির্বাচনেও করেছে। এই সেই বিরুলিয়া বাজারের মোড় যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে চোট লাগে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আহত করে বিজেপির গুন্ডারা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা একটা কথা এখান থেকে স্পষ্টভাবে বলে দিতে চাইছি, আমাদের পার্টি অফিস যদি পুনরায় আক্রান্ত হয়, আমাদের কর্মীরা যদি পুনরায় আক্রান্ত হয়, আমরা কিন্তু আর এই গান্ধীবাদী নীতিতে চলে এক গালে থাপ্পড় মারলে আরেক গাল বাড়িয়ে দেওয়ার নীতিতে কিন্তু আমরা কতদিন আর টিকতে পারবো আমরা জানি না। আরে গদ্দার আছে এই জেলাতে, তাই বলেছে জেলাটা গদ্দার। এটা যদি গদ্দারের জেলা মানে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা বোঝাতে চাইছেন, এই ষোলোটা বিধানসভার পূর্ব মেদিনীপুরের মধ্যে নটা তৃণমূল জিতেছে বিধানসভা নির্বাচনে, বিজেপির চাইতে বেশি দুটো সিট, অধিকাংশ সিট আমরা জিতেছি। মানুষ এখানে গদ্দারকে পছন্দ করছে না, এটাই তার প্রমাণ। পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস ছাপ্পান্নটার কাছাকাছি জেলা পরিষদ জিতেছে, তার অর্থ কি? নন্দীগ্রাম বিধানসভা থেকে তৃণমূলের দশ হাজারের উপর লিড পঞ্চায়েতে, তার মানে কি? মানুষ গদ্দারকে পছন্দ করছে না, কারণ এই জেলা কোনোদিন মেরুদণ্ড বেঁকাতে শেখেনি। এটা সতীশ সামন্তদের জেলা, এই জেলা ব্রিটিশদের সঙ্গে মেরুদণ্ড সোজা রেখে লড়াই করা জেলা। ফলে এই জেলাতে যদি একটা শুভেন্দু অধিকারী হয়ও, সেই শুভেন্দু অধিকারীকে এই জেলার মানুষই ছুঁড়ে ফেলতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলতে চেয়েছেন। আর যে কেউ যে কথা বলতে পারেন তার প্রতিবাদ হতে পারে, কিন্তু তার প্রতিবাদের ভাষা আমি তালা লাগিয়ে দেবো। দিলীপ ঘোষ তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুন্ডা পড়ার পরামর্শ দিয়েছিলেন, তাহলে এই কথাতে আমরা সব পার্টি অফিস তালা লাগিয়ে দিয়ে দেব। নরেন্দ্র মোদী তো রোজ এসে বাংলাকে অপমান করেন, বলছে কদিন আগে কি বলেছেন? বলেছেন শ্রাবণ মাসে যারা আমিষ খায় তারা হিন্দু নয়। আচ্ছা, আমরা যারা এই যে পয়লা বৈশাখ, বাঙালি তো পয়লা বৈশাখের সময় একটু মাংস ভাত খায়, তাহলে বাঙালিরা হিন্দু নয়? এই কথা বলে যে বাঙালি গোটা হিন্দু বাঙালি জাতিকে অপমান করেছে নরেন্দ্র মোদী, তার জন্য আমরা গোটা বিজেপি পার্টি অফিসে তালা লাগিয়ে দিই। এটা কোনো সলিউশন হলো? যে কোনো রাজনৈতিক দল যে কোনো বক্তব্য করবে, আমার যদি তার প্রতিবাদ থাকে আমি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাবো, অথবা আমি প্রতিবাদটা আমার কায়দায় জানাবো, আমার আমার এরিয়ার মধ্যে দাঁড়িয়ে। আমি আমার পার্টি অফিসের সামনে রাস্তায় মোড়ে পারমিশন নিয়ে আমি আমার মতো করে মিছিল করবো, প্রতিবাদ করবো, মিটিং করবো, কেউ তো বাধা দিচ্ছে না।